দিচ্ছি, দাঁড়াও, তুই নিয়ে আয় তা মিষ্টিটা।
নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
ফোন করতে হবে না, ওই অটো স্ট্যান্ডেই আসে সব।
টাকা লাগবে না, না না এই যে ব্যাটারি গাড়িতে হেলমেট লাগে না।
লাগবে না ওটা। হেলমেট লাগে
নিজের সেফটির জন্য। মানিকতলা।
আমি তো রোজগার করি, আমি কেন তোমার কথা শুনতে যাব?
আগেকারের মানুষরা তো রোজগার করতো না, রোজগার আমার খাবার করার জন্য আমার স্বামী আমার তাই না দাদা?
এই তুই কবার বিয়ে
তাই কি না? আর এখন তুমি আমার ছাড়ো, আমি স্বাধীনভাবে থাকবো, আমি রোজগার করে আমি খাবো,
ও আসলে করে দিয়েছে, জানে তো সবই জানে।
আমি নিজেরটা আমি নিজে করে নিতে পারবো।
শুরু করে দিয়েছে।
আমি শিক্ষাটা, মেয়েদের শিক্ষাটা হয়ে খুব খারাপ হয়েছে।
ভালো হয়েছে,
মেয়েরা কি না করছে, মেয়েরা প্লেন চালাচ্ছে, মেয়েরা ট্রেন চালাচ্ছে, হ্যাঁ, মেয়েরা দুনিয়া চালাচ্ছে।
ট্রেন চালাচ্ছে, মেট্রো চালাচ্ছে, তাই তো।
তবে করেছে বলেই তো অবনতিটা বেশি বেশি করে হচ্ছে, আপনাদের ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে। মেয়ে তোরা নিয়ে এবার থাক বলে দুঃখ আছে।
হ্যাঁ, দুঃখ থাকুক, ঠিক আছে।
আপনার কপালে আছে। এতটা বুঝে গেছে যখন, এতটা বুঝে গেলেই তো দুঃখ আছে। আমার কথাগুলি কি ভুল হলো?
না না, একদম ঠিক কথা বলেছেন।
হ্যাঁ, ও আমার বক্তৃতাটা শুনছে,
ঠিক ঠিক।
ভিডিও করছে।
কার?
আপনি যা বললেন সব ভিডিওগ্রাফি হয়ে যাবে।
তাহলে পরিচয়টা না দিলেই
সঠিক কথাই তো বলেছে।
কেন? না না,
পরিচয়টা না দিলেই হতো। হ্যাঁ, চেয়ার দেবো, দাঁড়িয়ে আছো?
হ্যাঁ হ্যাঁ, একটা চেয়ার দিয়ে
বসুন না, বসুন না। হ্যাঁ, দারুণ কথা হচ্ছে।
শুনেন, আমাদের মধ্যে একতাটা
চলে আসুন এখানে। একতা জয় হোক।
আমি ভুল টুল করলে ক্ষমা করে দেবেন।
না না, ভুলের কি আছে?
ভিডিও শুনে ভয় পেয়ে গেছে।
<laughs>
ভালোই বলেছে।
হ্যাঁ ঠিকই বলেছেন, খারাপ
না না খারাপ কিছু বলেননি,
যে কথাগুলো একদম বাস্তব
বাস্তব কথা বলেছেন।
আমার মাকে দেখেছি, আমার বাবাকে জমের মতো ভয় পেত। আমার মা বাবা যদি বলতো এই চাটা দাও, আমার মা তাড়াতাড়ি রান্না ফেলে চা বসাতো। আর এখন আমরা বলবো দাঁড়াও তো তরকারি বসিয়েছি পরে চা দেবো। এই কথা তাদের আগেকার লোকের গলা নিচে।
আপনি বলছেন দাঁড়াও তো, এবারে পরের বার জেনারেশন বলবে চা নিজে করে খেয়ে নাও।
হ্যাঁ অত তাড়া লাগলে খেয়ে নাও।
চা করে আমার সেবা করায়।
না না কেন খাবে না? আমার বক্তব্য হচ্ছে মেয়েরাই কি শুধু কাজ করবে নাকি?
সকালে চা করে
ছেলেরাও কাজ করবে। মেয়েরা ছেলেরা কি লাট সাহেব নাকি?
চা খেলাম, আবার সন্ধ্যেবেলা শোবো, আবার ডেকে চা দেবে।
সমান অধিকার,
এই জিনিসটাই তো খুব বাজে জিনিস করেছে।
তারপরে দুধ চা গুলো সকালের ঘুম থেকে উঠে বিকেলের ঘুম থেকে উঠে লিকার,
আচ্ছা।
লিকার।
তারপরে আমাদের রাত্রি বিকেলেরটা মানে তারপরে যে সন্ধ্যের পরে আটটা সাড়ে আটটায় দশটায়।
সন্ধ্যাবেলা,
এই আস্তে আস্তে ওখানে যেতে হবে সবাই।
চলো চলো চলো,
কোথায় যেতে হবে?
আশীর্বাদে।
ও সাজানো হয়ে গেছে।
এখান দিয়ে আমরা আশীর্বাদ না করলে ওখানে মেয়ে আশীর্বাদ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
চলো চলো চলো,
আগে ইয়ে করে যাবে না?
ওখানে হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
কি গেম খেলছো বাবা?
Free Fire. Free Fire.
Free Fire. ও তুমি কি খেলছো?
Free Fire.
বিশাল ব্যাপার।
জয় কল্যাণ।
তোল কিরম দেখেছিস? ওই এদিকে তাকা।
আর কোথায় তাকাবো? তাকিয়েই তো
সোজাসুজি তাকা।
হ্যাঁ ব্ল্যাক হয়ে যাচ্ছে। এদিকে তাকিয়ে, এদিকে মুখ করে তো বুঝতে পারবো না পশ্চিম দিকে। মেজদা কি ইউটিউবে যাবে না?
হয়েছে তো হ্যাঁ উল্টো দেবে না।
সব যাবে।
খুলে দিতে হয় মামা, মামা একটু যাও না, খুলে দাও ওটা।
আর খুলে দেবে, ধরবে আগে, ধরো তারপর পরিয়ে দেবে।
না খুলে পড়ো।
খুলে দাও তো মামা, খুলে যাও।
কাকা এক্স
ভালো।
এবার ধান ধান দুব্বো দিয়ে ধান দুব্বো দেওয়া হয়ে গেছে।
দেখি ঘড়িটা দেখাও।
কি বলছো?
মিষ্টি খাইছো?
হ্যাঁ মিষ্টি খাবো দা,
আগে তো এগুলো খাইয়ে দেবে।
লাস্ট সিনে মিষ্টি খাবো।
এই চামচ
এটা খুলতে হবে, এটা খুলতে হবে।
কাকু আগে মিষ্টিটা খাও।
একদম একদম লাস্ট সিনে মিষ্টি খাও।
লাস্ট সিনে খাওয়া।
লাস্ট সিন, তার মানে
এই যে এখন সবাই স্বাস্থ্য সচেতন হয়ে গেছে।
দই খাও, দই খাও, অল্প অল্প করে দাও, অল্প অল্প করে দাও।
ঠিক আছে।
ঘোরাবো।
হয়ে যাওয়ার পর সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
সানাইটা বাজিয়ে
আমার এখানে জায়গা ঢুকবে না তো।
এরকম সুইচ অফ করে দিত, এই যে সুইচ অফ করে দিত।
হ্যাঁ এদিকে আশীর্বাদ আরম্ভ হয়ে গেছে, কিন্তু রেডি করতে পারো।
হ্যাঁ, রেখে দেবো।
থাকলেই হয়। দুবারই রাস্তা তো কষ্ট হয়ে গেছে।
ওই তো আমরা ঢুকলাম। হ্যাঁ হ্যাঁ
লাস্টে দুই ভাই আছে।
থালাতে টাকাগুলো রেখে
না না, ভিডিও কি করে নেবো আমি? এই ফটো কি করে নেবো?
ফটো উঠছে না, শুধু ভিডিও।
ওইটাই তো লালোটা তো মানতে বললাম কখন আসবে ও, যখন
আমাকে বলেছে আমি জানি না, আমাকে কি বলেছে নাকি?
কি করছিস? তিন দিনের কথা নিয়ে যা, তার বাবা
আমাদের কাছে
পাশে থালাটা রয়েছে, ওখানেই তো রেখে দিলে হয়ে
সানাই বাজা বারণ করছে। তো ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে।
দাঁড়াও, করে
ফোনটা দে।
এই মিষ্টিগুলো তো শেষ হচ্ছে না। হ্যাঁ, মিষ্টিগুলো তো শেষ হচ্ছে না।
এদিকে ব্ল্যাক আসছে।
আমাদের আশীর্বাদ সবসময় আছে, কোনো অসুবিধা নেই।
পুরোটা দিও না।
এই এবার যা তুমি আসো।
আমি আবার
আসো আসো।
আগে মিষ্টি দিয়ে শুরু করবি।
ঠিক আছে,
ওইটাই আগে খাওয়া, তারপরে মিষ্টি।
মিষ্টি মুখটা আগে হওয়া ভালো।
দই মিষ্টি।
আর কারো লাগে না। এই শেষ দিন।
না না, আমরা করবো সন্ধ্যাবেলা। আমরা এখন করবো না, আমরা করবো সন্ধ্যাবেলা। কেউই করবে না। আমরা সবাই সন্ধ্যাবেলা।
এটাকে আমার গেটটা একটু ছেড়ে দাও, বন্ধ করে দাও।
আমরা ছেলেকে চান টান করিয়ে ছেলেকে চান টান করে বসাবো, তখন সবাই আবার ঝাড়ু দিয়ে আশীর্বাদ করে ঝাড়ু
যাবো আমি।
আবার যাবে কেন? আবার যাবে কেন? জয়কে বলো না।
ঘরের গেট বড়, ফ্রিজের সামনে গেট বলছো কেন?
লাস্টে বড় একটা মিষ্টি খাইয়ে দিতে পারছি, দিয়েছে। তাহলে আমাদের হয়ে গেছে। আপনাদের পরে হবে। আচ্ছা ঠিক আছে। কে কে দেখছেন কিছু করে।
ঠিক আছে, ঠিক আছে তো, সুন্দর আছে না?
কিছুই না, কি বলতো, এই রোদটাকে গার্ড করতে পারলেই হবে।
রোদ, হ্যাঁ,
রোদের জন্যই হচ্ছে। তুমি এই এই যে পজিশনে দাঁড়িয়ে আছো না, এখানে
মামা কিরম হচ্ছে বলো? মজা হচ্ছে তো? কাল কালকে কি দুর্দান্ত হয়েছে আমাদের।
গতকালের মজা, আজকে আবার মজা, আগামীকাল আবার মজা।
আজকে রাতে কিন্তু হবে আবার।
মজাদার একটা পরিবেশ তৈরি হবে।
ও
ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। টোটাল একটা পুরো মজাপূর্ণ একটা পরিবেশ তৈরি করে দেবো।
কালকে
দারুণ বিয়ে বাড়ি আমরা ফিল করছি, অসাধারণ।
ও কালকে কিরকম এনজয় করলি সেটা বল।
অসাধারণ পুরোটা। কালকে খুব সুন্দর এনজয় করেছি।
কালকে সারা রাত্রির করেছি, আজকে সারা রাত করব।
আমাদের
ওরে পাগলা।
আজকে আমাদের শুরু হয়েছে
হবে ডান্ডা টুডুং টুডুং ঢিচকা
ঢিচকা একদম এরকম হয়ে যাচ্ছে।
তারপরে লাস্টে ওয়ান বটল ডাউন।
আমাদের এখনই ডাউন করে দেবো।
এ কি রে?
হ্যাঁ, এটার মধ্যে থো, এটার মধ্যে রাখ। ওটা রেখেছে, রেখেছে। হ্যাঁ, এনেছে তো।
আমার মাসি দিদিমা।
ছেলে
শরীর খারাপ আছে তো।
আচ্ছা আচ্ছা,
শরীরটা ফিট নেই, আগের ফিট নেই, এখন আশি বছর বয়স হয়েছে।
আশি হয়ে গেছে?
হ্যাঁ।
তাহলে আর কি হবে, তখন ঠিক ছিল।
করতাম, খেলাধুলা করতাম
ঠিক ঠিক।
হ্যাঁ এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। ওই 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 হ্যাঁ, রাজুকে রাজুকে হ্যাঁ।
শমী কাকা চালু করে দিয়েছে, দেখি। ও পুরো টুরুং টুরুং ঢিসকাও।
হয়ে গেছে, আমি নিয়ে নিই।
তাহলে আর আনিস না, এরা খাবে না। যখন দাদা আপনি একটা নিয়ে
এই তো নিয়ে নিয়েছি, এই তো দুটো নিয়ে
আমাদের কাজ কি? আমাদের কাজ জানি না আমি।
বিয়ের বাড়ির কাছেই যে মন্দিরটা আছে, পরেশনাথ মন্দির, আমরা সেখানে একটু যাচ্ছি দর্শন করতে। যদি দর্শন করতে পারি তো খুবই ভালো লাগবে। আপনাদের সঙ্গে share করব। আপনারা like, কমেন্ট, share, subscribe করে নিন।
বাহ,
সবাই মিলে একসাথে সাবস্ক্রাইব করে নিন।
যদি ভালো না লাগে ডিসলাইকও করবেন।
হ্যাঁ একদম,
share করে দেবেন ভালো লাগলে।
দারুণ।
আসলে আমরা যে যাচ্ছি, যে দেখতে পাবো এটা বড় কথা না, বড় কথা আমরা যাচ্ছি এটাই বড় কথা।
হ্যাঁ একদম।
না, বিশেষ করে আপনাদের দেখানোর চেষ্টার জন্য যাচ্ছি।
একদম।
হয়তো পাঁচিল টপকেও দেখতে হতে পারে।
আরে এগুলোই থাকবে গো, আর কিছুই থাকবে না। বয়সকালে থুত্তুরাবে।
এই দেখুন এখানে একটা শিশু উদ্যান আছে, কিন্তু কোনো শিশু নেই কিন্তু এখানে।
বড়
একটা বড় লোক ঘুরে বেড়াচ্ছে, কিন্তু নাম হলো শিশু উদ্যান।
এই আমরা এখন যাচ্ছি পরেশনাথ মন্দিরে সবাইকে নিয়ে মজা করতে করতে। মেশো আমার এই বিয়ে, আমরা খুব আনন্দ করছি। কালকে কালকে উত্তাল আনন্দ হয়েছে, আজকে আশীর্বাদ করতে এসেছি, তা সুযোগ পেয়ে আমরা এখন যাচ্ছি পরেশনাথ মন্দিরে। দেখি যদি কপালে থাকে দেখাতে পারবো, আর না হলে তিনটের সময় খোলা থাকবে, আর তখন আবার দেখাবো। এই আপনারা সব দেখতে পাচ্ছেন, সব হেভি আনন্দে রয়েছি আমরা।
তুমি কলকাতাটাকে ঘুরে দেখাতে পারো, অনেক জায়গায় জায়গা
দেখাবো তো, দেখাবো, সব দেখাবো। কলকাতাকে এক্সপ্লোর করব। মাঝখানে দেবাশিস এসে থাকবে, দেবাশিস যাবে আমার সাথে।
জামাইবাবুর সঙ্গে একবার চলে যাবো আমরা বারুইপুরে।
হ্যাঁ, বারুইপুরে
বারুইপুরে মল্লিকপুরে চলে যাবো।
হ্যাঁ অবশ্যই। দেখুন ভিডিও করতে ভুলে গেছি।
আমরা আজকে আশীর্বাদ করতে মনিককে এসেছি।
কি খেলে বলে দাও। হ্যাঁ,
এসে মনিকদের বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়ার মেনুতে প্রথমে ছিল কফি, তারপর মিষ্টি, তারপরে ছিল মেন কোর্সে ছিল সাদা ভাত, ভেজ ডাল, ঝুরঝুরে আলুর চিপস, আচ্ছা তারপর হচ্ছে
কফি, হ্যাঁ,
মিক্স সবজি,
মিক্স সবজি একটা ছিল, যাকে বাংলায় লাবড়া বলা হয়, অসাধারণ খেতে হয়েছে।
খুব সুন্দর হয়েছে খেতে।
কাতলা মাছ, পাবদা মাছ,
হ্যাঁ দেখতে পাচ্ছেন।
এরপরে আসছে, বাকিরা বলবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাবদা মাছ।
আমাদের খাওয়া প্রায় শেষের মুখে।
আর রান্না বান্না কেমন হয়েছে বলবেন?
লিড কোর্স খুব সুন্দর রান্না হয়েছে, মানে আতিথেয়তা খুব দারুণ, আমাদের মন থেকে খুব ভালো লেগেছে।
আর আতিথেয়তাও খুবই ভালো,
হুম, কিছু জন্য আরেকটু ভালো লেগেছে,
thank you.
সেটা কিছু ভালো, সেটা পিছনে আছে।
কি জন্য ভালো লেগেছে আরো? এই যে
এখন কিছু না, এখন যারা দেখছো সবাই তো দেখে নিয়েছো। আসল আকর্ষণ হচ্ছে গিয়ে সন্ধেবেলা মামার গান দিয়ে শুরু হবে।
ও
নচিকেতা, ঠিক আছে, এটা আকর্ষণ থাকলো।
ওই ওরা দুই ওখানে খেতে বসেছে।
মানে আমরা খুব সুন্দর করে মানে আনন্দ করেছি,
মামা আসাম থেকে আমার দাদা এসেছে, আসামের জুবিন গার্গের গান শোনাবো।
আনন্দ করেছে, আনন্দটাকে অনেক বেশি এক্সপ্লোর করেছে অনেকে।
হ্যাঁ,
মানে ডালটা, মুগ ডালটা ভেজে তাটাকে কলা আর কাঁচা দুধ দিয়ে মেখে নাড়ু পাকানো হচ্ছে, পাকিয়ে তেলে ভাজা হচ্ছে, সর্ষে তেলে ভেজে তারপরে গুড় দিয়ে পাকানো হচ্ছে।
তারপরে এটা কাকিয়ে দেওয়া হবে?
না না না, কাককে না, আমাদের বৃদ্ধির ওখানে লাগবে। আর আমরা যে পাঁচজন কাজ করছি তারা পানের মধ্যে নিয়ে জোকা দিয়ে ইয়ে করবে।
ও, মানে কেউ এমনি খাবে না?
না না, মানে পরে খাবে, এগুলো হয়ে গেলে তারপরে খাবে।
এটা নাড়ু হচ্ছে, নাড়ু।
হ্যাঁ, একটা নাড়ু, এটা হলো একটা স্পেশাল।
ওটার সঙ্গে ওইটাও দেওয়া হবে?
না, এটা আবার এটা আবার আলাদাই করবো, এরকমই হবে। ওটা লম্বা, একটা শুধু ওটা নারকেল হবে।
ওটা নারকেল দিয়ে। তিন রকমের নাড়ু হবে।
হ্যাঁ, তিন রকমের হবে।
মানে এটা আপনাদের রিচুয়াল, তাই তো?
এইটা আমাদের করতেই লাগে মুখটা।
এটা কি বলে?
এটা কি বলে?
মুগের নাড়ু।
মুগের নাড়ু।
এটা কিন্তু দেখলাম আপনাদের এখানে, অন্য কোনো
আমাদের বাঙালদের মধ্যে এটা।
না, আমরাও তো বাঙাল, মানে আপনাদের কোথাকার, কোন ডিস্ট্রিক্ট, মানে বাংলাদেশে কোন জেলা?
কিন্তু আমাদের মধ্যে
হ্যাঁ, নোহ লোহজন, মানে বাংলাদেশে কোন দিকটা এটা পড়ে? ঢাকা নয়?
ঢাকা বিক্রমপুর।
ঢাকা, ঢাকা বিক্রমপুর।
কি বুঝলে?
ঢাকা বিক্রমপুরে
লোহজন,
ঢাকা বিক্রমপুর
বিখ্যাত কি জিনিস?
মুগের নাড়ু।
মুগের নাড়ু।
মুগটাকে ভেজে গুড় দিয়ে কাঁচা দুধ দিয়ে মেখে সেটাকে পাকিয়ে তেলে ভেজে তারপরে গুড় দিয়ে পাকানো।
এই মুগের নাড়ু বলে যেটা।
মুগের নাড়ু।
দাদা, এটা কি?
যেটা খেতে
ওইটা কি?
হ্যাঁ, এটা গেলে যাবে, কি হয়েছে?
আমাদের বাড়ি
অনার পাবে
আপনার
আপনাদের সারা বাংলা ছড়িয়ে যাবে।
আমাদের আমাদের এই যে এই নাড়ু
কি কি তোমার চ্যানেলের নাম কি?
Abhijit adventure official.
হ্যাঁ হ্যাঁ, হলো আমাদের সাবস্ক্রাইবার চাই।
ঠিক ঠিক।
একটা ফলোয়ার বাড়িয়ে দিয়েছি।
তাই? ও গুড গুড।
আরো বাড়িয়ে
কালকে দেখেছিলাম না কোথায় একটা? হ্যাঁ হ্যাঁ, কালকে দেখেছিলাম তো।
আবার আজকে এখানে চলে এসেছে।
না না, যমজ, একটা ওখানে আছে, একটা এখানে আছে।
দাদা let's go. তিনটে দশ।
হ্যাঁ দাঁড়াও।
গোল গোল পাকাতে হবে রসগোল্লার মতো।
জলে হাত দেওয়ার পর এটা হলো দেখবি একটা হলো ছোট ছোট কর, একটা একটা করে।
কত বড় বড়,
হ্যাঁ হ্যাঁ চলো।
আচ্ছা, এর জন্য পাঁচটা বড় বড়, একটা একটা করে কর। আলাদা একটা বাসন লাগবে তো, রাখবি কি? এই আরেকটা থালা দাও দিদি।
আমি করে
দিদি, এই থালা দাও একটা।
বলুন।
বলছি যে নাম্বার লাগলে এটা পেতে পারে, নাম্বার লাগলে বলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। স্ক্রিনে আপনার নাম্বারটা দেখতে পাবেন। এই নাড়ু যদি লাগে কারুর তাহলে যোগাযোগ করবেন। এই ইনি নাড়ু বানাচ্ছে দেখতে পাচ্ছেন।
কুকুমা একটু হাই করে দাও। কুকুমা।
আর নাড়ু বাঁধার জন্য এনাদের পেয়ে যাবেন, এনারাও চলে যাবে।
ওই হাই করছে, একটু হাইটা করে দাও। High high.
হ্যাঁ, এই বৃদ্ধদের দেখতে পাচ্ছেন, এনারা যাবেন।
এছাড়া আরো কোনো ইউনিক কিছু রিচুয়াল আছে নাকি? সেটা জিজ্ঞেস করে নাও।
না না ঠিক আছে।
বাজেট কত সেটাও লিখে বলে দিন।
ও বাজেট পেলেই রাজি। আচ্ছা আচ্ছা।
আর কোনো কি ইউনিক রিচুয়াল আছে আপনাদের এরকম?
আর কি কি রিচুয়ালস আছে আপনাদের?
না, ইউনিক বলতে মানে অন্যদের থেকে আলাদা।
বিয়ের বিয়ের রিচুয়াল
আলাদা জিনিস।
যাদের এক এক রকম, এক এক কাস্টের এক এক রকম, মানে মানুষ বেশ বুঝে এক এক রকম। সবারটা এক না, সবার
পুরোপুরি আলাদাই জিনিস।
হ্যাঁ, আমাদেরও নাড়ু হয়, নাড়ু হয়।
এরকম কি আলাদা কিছু আছে এখানে? এটা যেমন আলাদা ব্যাপার। আরো আলাদা কিছু আছে যেটা আপনাদের ওখানে নেই?
এই চলো কিনা
ত্রুটির কথা বললেন, এখন আপনারা আর আমরা একই, যাতে আমরা যে লোকজন নিয়ে যাব তাদের যেন মানে ঠিক মতো হয়, সেটা আমরাও দেখবো আপনারাও দেখবেন। কারণ যাদের নিয়ে যাব তাদের আপনারা যেন ভালো থাকেন, আমরা যেন ভালো থাকি, সুষ্ঠুভাবে যেন হয়ে যায়।
ও কাকা,
এবার আপনারাও যে আনবেন, আপনারাও যে আসবেন,
সবাইকে নিয়ে
আমরাও দেখবো, আপনারাও দেখভাল করবেন।
হ্যাঁ,
আপনি যে আমরা
একদম একদম, সেই নিয়ে কোনো চিন্তা নেই।
দুজনেই তো আত্মীয় আত্মীয়। আপনার বদনাম আমার বদনাম, আমার বদনাম আপনার বদনাম, তাই কি না?
একশো বার। ঠিক আছে, তাহলে আমরা চললাম। হ্যাঁ,
আমরা চললাম, আপনারা সবাই যাবেন।
সবাই যাবেন।
এটা কি এটা কি ওই স্ক্রিনে দেখানো হবে?
হ্যাঁ হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে।
রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং হচ্ছে, পরে
বিয়ের দিন টিভিতে?
না না না, ওটা ইউটিউবে আসবে।
আমরা পরে।
এটা তো মজা। আসছি, যাবেন।
দুটো একান্নবর্তী পরিবারে বিবাহ, তাই তো?
হ্যাঁ,
কালকে থেকে বিবাহ শুরু হবে, কালকে থেকে একদম দেখানো হবে।
ঝিকঝাক হচ্ছে
একদম।
মামা বলো তাহলে সবার মামা।
বড় বিয়ে সামনে মামা।
তাই
দাদা
সামনে এক বছর খানিক পরে।
আচ্ছা আচ্ছা, বললে হ্যাঁ ঠিক আছে। তুমিও যেতে পারতে কালকে, একজন গেল, তুমি গেলে না।
আসছি তাহলে, সবাইকে, সবাই আসবে, যাবেন একদম। সাবস্ক্রাইবও করে দিতে হবে, তবেই দেখে দেখা যাবে।
আমি বলছি সব ঘোড়ার দল, ল্যাংড়া ঘোড়ার দল,
রাত্রে কিন্তু দেখার জিনিস আছে, এই যে রাত্রে দেখতে পাবে গৌরাঙ্গ মহাপ্রভু।
ও দারুণ মজা হবে রাতে।
হ্যাঁ,
এরা সিনেমা করার খুব শখ, রেখার মতো দেখতে ছিল।
আচ্ছা,
এরকম দেখছে।
আরে বয়স হলে ওরকমই হয়, সবারই হবে।
এখন রেখার ঘরের কাজের লোকের থেকে
এই জয় কিসে করি, এই প্রকাশ কই, প্রকাশ প্রকাশ কই?
আসছি, টাটা সবাইকে।
টাটা টাটা।
আসছি।